দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা পাহাড়ি মেয়ে জেলের বুদ্ধি খাটিয়ে মাছ ধরার কৌশল দেখাবো। ভিডিওটা পুরোপুরি দেখলে আপনাদের খুবই ভালো লাগবে, তাই ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। দর্শক, এটা হচ্ছে একটা পাহাড়ি অঞ্চল, আর এখানে কিন্তু ওই যে পাহাড় থেকে তারপরে ঝর্ণা থেকে নেমে আসা পানির মাধ্যমে অনেক স্রোত তৈরি হয়। আর এখানে কিন্তু ওই পাহাড়ি নদীগুলো, ছোট ছোট নদী থাকে, নদীর কিছু কিছু অংশে অনেক বড় বড় পুকুরের মতো জায়গা থাকে। তো পানি যখন প্রবল স্রোত বয়ে যায় তখন ওই পুকুরগুলো থেকে মাছগুলো উঠে আসে, এসে এই স্রোতগুলোতে দৌড়ে বেড়ায়। তো পাহাড়ে যারা বসবাস করে তারা বিভিন্ন কৌশলে মাছ ধরে এই ধরনের স্রোতে এসে। তো আজকে এই মেয়েটার দেখুন কতটা বুদ্ধি খাটিয়ে মাছ ধরে। সে প্লাস্টিকের দুইটা Pipe নিয়ে এসেছে, এই যে Pipe দেখতে পাচ্ছেন, এসে যেই দিক দিয়ে ঝড় মানে পানির স্রোত যাচ্ছে, ঝর্ণার পানিগুলো এসে, তো সেইখানে সে দুইটা Pipe সেট করেছে, পাইপের উপর দিয়ে পাথর দিয়েছে। এখন প্রবল বেগে কিন্তু পাইপের মধ্যে দিয়ে পানিগুলো যাচ্ছে, আর পাইপের মুখটাও কিন্তু অনেক বড়। এখন যেটা হবে, ওই মেয়েটা ওই যে ওখান থেকে পাথরগুলো সরিয়ে দিল, একটা মাছ অলরেডি সে পেয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, আরো মাছ পাবে, পুরোপুরি দেখতে থাকুন ভিডিওটা। এই যে দেখতে পাচ্ছেন এখন পানির কিন্তু স্রোত আসছে। মেয়েটা যেটা করলো, দুইটা প্লাস্টিকের ক্যারেট এই পাইপের দুইটা পাইপের মুখে আটকে দিচ্ছে, যাতে মাছগুলো দৌড়ে দৌড়ে এসে পাইপের মধ্যে দিয়ে ঢুকে এই ক্যারেটের মাঝে আটকে যায়, সে আর পালাতে না পারে। তো এই যে দেখতে পাচ্ছেন দুইটা পাইপের মুখে দুইটা প্লাস্টিকের ক্যারেট দিয়েছে। এই যে আরেকটা মাছ পেয়েছে, দেখুন মেয়েটা কিন্তু অনেক মাছ পাবে। এটা কিন্তু একটা মেয়ে জেলে, তার মাছ ধরার কৌশল দারুণ। এই যে বালতির মধ্যে দুইটা মাছ দেখা গেল। এখন সে ফাঁদটা পেতে এখন সে বাসায় চলে গেছে, নিজের কাজকর্ম করবে, আর এদিকে কিন্তু মাছগুলো ক্যারেটের লোড হবে। এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু পড়ছে এই ক্যারেটে। এই যে আরেকটা পড়লো, দেখেছেন কি চমৎকার বুদ্ধি তাদের। তো এই পাহাড়ি ঝর্ণাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে মাছ থাকে। তো যাই হোক, মেয়েটা যেটা করছে, মেয়েটা এখন বাড়ির কাজকর্ম সেরে এসে এখানে এসে দেখছে যে তার দুই ক্যারেটেই কিন্তু কয়েকটা মাছ পড়েছে। সে তো মহা খুশি, সে মাছগুলো নিয়ে একটা বালতিতে লোড করছে। এইটাতে সে কিন্তু এই মাছগুলো আবার বাজারে নিয়ে গিয়ে বিক্রি করবে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। পাহাড়ি অঞ্চলে যারা বসবাস করে তারা কিন্তু বিভিন্ন পদ্ধতিতে এই পাহাড়ি ছোট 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 নদীতে মাছ ধরে, সে মাছগুলো বাজারে বিক্রি করে তারা জীবিকা নির্বাহন করে। তো এখন ফাঁদটা পাতা হয়ে গেছে, যতটুকু মাছ পড়েছে সেটা নিয়ে সে বাজারে গিয়ে বিক্রি করবে, আবার পরে এসে চেক করে আবার সে মাছগুলো নিয়ে গিয়ে বাজারে বিক্রি করবে। এই যে দেখতে পাচ্ছেন সে বাজারে অলরেডি চলে এসেছে তার বুদ্ধি খাটিয়ে ধরা মাছগুলো নিয়ে। এখন অনেক কাস্টমার আসবে, সে কিন্তু মাছগুলো বিক্রি করবে। অলরেডি তার বিক্রি শুরু হয়ে গেছে। এই যে সে কিন্তু মহা খুশি, আজকে বেশ কয়েকটা মাছ পেয়েছে সে। এখানে কিন্তু সবজিও পাওয়া যাচ্ছে, পাহাড়ি অঞ্চল তো। তো এই যে দেখতে পাচ্ছেন বেশ চমৎকার ভাবে সে কিন্তু মাছগুলো ধরলো। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে অদেখা ভিডিওগুলো উপস্থাপন করার, যেগুলো দেখার সুযোগ মানুষের খুবই কম হয়। এরকম এক্সেপশনাল ভিডিও প্রতিদিন দেখতে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।